প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নং ওয়ার্ড, স্টাফ কোয়ার্টার থেকে মাত্র অল্প একটু পশ্চিমে বাড়িটি অবস্থিত। ঢাকা সিলেট মহাসড়ক থেকে দুই মিনিটের দূরত্বে বাড়িটি অবস্থিত। অসাধারণ একটি বাড়ি। বাড়ির সামনে রাস্তা হচ্ছে তিরিশ ফিট, তিরিশ ফিট পাকা রাস্তার পাশে পাঁচ কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট একটি বাড়ি বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইসে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি অবশ্যই ফলো করে দিবেন। এ হচ্ছে বাড়ির সামনের যে রাস্তাটি, তিরিশ ফিটের আসার রাস্তা, একদম স্টাফ কোয়ার্টার থেকে কমলাপুর পর্যন্ত এই রাস্তাটি যাবে। তিরিশ ফিটের পাকা রাস্তা, হাওলাত করা সরকারি। এই রাস্তাটির পাশেই পাঁচ কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে, একেবারে রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আমারও দর্শকরা, আমার যে ভিউয়ার্স আছে, তারা কম দামে একটু বেশি জায়গার ভিতরে বাড়ি চাচ্ছিল অনেকদিন যাবত। তো আজকের এই বাড়িটির সন্ধান নিয়ে আসছি। একেবারে শর্ট টাইমে বাড়িটি বিক্রি হবে। টাকার দরকার, তিন ভাইয়ের টাকার দরকার, তাই বাড়িটি সেল করে দিবে। খুবই সুন্দর এবং অসাধারণ একটি বাড়ি, পাঁচ কাঠা জায়গার উপরে খুবই সুন্দর একটা পরিবেশ। স্টপ করার থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগে বাড়িটির সামনে আসতে। তো এখন আমরা আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাব। এ হচ্ছে বাড়িটি, পাঁচ কাঠার উপরে, তিন কাঠার উপরে আপনার বাড়িটি করা আছে, বাকি দুই কাঠায় খালি আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ফাউন্ডেশন দেওয়া আছে, যে কোনো মুহূর্তে বাড়িয়ে নিতে পারবেন, কারণ রডগুলো বাইর করা আছে। এই যে রডগুলো দেখা যাচ্ছে, ছাদের রডগুলো বাইর করা আছে। সামনের যে অংশটুকু অংশটুকু আপনারা বাড়ি করে নিতে পারবেন। ভিতরে প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ইউনিট আছে। খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি করা, খুব সুন্দর বাড়ি, অনেক উঁচা রোড থেকে। এক কথা অসাধারণ বাড়ি। সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। পুরো বাড়িটি যদি কেউ না থেকে ভাড়া দেয় তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসবে। তিরিশ ফিট রোডের পাশে বাড়িটি। এখন আমরা আপনাদের একটি ফ্ল্যাট দেখাবো। প্রত্যেকটি ফ্ল্যাটে এরকম ফুল টাইলস করা, ফ্লোর টাইলস করা, বাথরুম ওয়াশরুম সবগুলো টাইলস করা। এই হচ্ছে ড্রয়িং রুম। এই এটা হচ্ছে তিন তিন নম্বর তলার ফ্লোরটি। তিন নম্বর তলার ফ্লোরটি হচ্ছে তিনটি চারটি বেডরুম, একটি ডাইনিং স্পেস, তারপরে হচ্ছে আপনার একটি কিচেন, তিনটি ওয়াশরুম। খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে করছে মালিক, নিজে থাকার জন্য করছে, এখন টাকার দরকার তাই সেল করে দিচ্ছে। আহ আপনারা অনায়াসে বাড়িটি নিতে পারেন, খুবই কম দাম, বর্তমান প্রাইস অনুযায়ী এত কম দামে পাঁচ কাঠা জায়গার উপর বাড়ি পাওয়া খুবই মুশকিল। আর বাড়িটি যে লোকেশনে, স্টাফ কোয়ার্টার থেকে যদি আপনি হেঁটেও আসেন, বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে বাড়িটিতে আসতে।
একদম সুন্দর রাস্তা, ঢাকা সিলেট যে মহাসড়কটি যাত্রাবাড়ি থেকে আসছে সে মহাসড়ক থেকে হাতের বাম পাশে বাড়িটা অবস্থিত। খুবই সুন্দর সাজানো গোছানো। এটি হচ্ছে আরেকটি ইউনিট করা। এখন বর্তমানে প্রত্যেক ফ্লোরে দুটি করে ইউনিট করা আছে। তিন নম্বর তালাটি শুধু মালিক নিজে থাকার কারণে আপনার পুরাটি একটি ইউনিট করছে, বাকি জায়গা তো খালি আছে আরো। এ হচ্ছে ছাদে অবস্থা দেখেন, খুব হেভি ভাবে আপনার ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সবগুলা ছয় সুতার রড দিয়ে ফাউন্ডেশন দেওয়া হয়েছে। কথায় আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনার যাদের বাড়িতে পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে মালিকের সাথে সরাসরি বসে কথাবার্তা বলে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে তিরিশ ফিট পাকা রাস্তার পাশে, পাঁচ কাঠা জায়গার উপরে, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।